naihati, যে জায়গার নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে একুশ ফুট উচ্চতা বিশিষ্ট সোনার গয়নায় সাজানো বড় মায়ের মূর্তি। কি তাই তো? কিন্তু naihati মানেই শুধু বড় মা নয়, এই ঐতিহ্যশালী শহরের মাটিতে মিশে রয়েছে বিশিষ্ট বাঙালি ঔপন্যাসিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পদধূলি। আগে হ্যাঁ, নৈহাটিতেই জন্মগ্রহণ করেছিলেন তিনি। তবে শুধু বঙ্কিমচন্দ্রই নন, এই শহরে জন্মগ্রহণ করেছেন বিখ্যাত ভাষাতাত্ত্বিক হরপ্রসাদ শাস্ত্রী, সাহিত্যিক সমরেশ বসু, বিখ্যাত রসায়নবিদ দেবাশিস মুখার্জি, বিশিষ্ট গায়ক শ্যামল মিত্রের মতো তাবড় তাবড় ব্যক্তিত্বরা। বাংলার ইতিহাসে এই নৈহাটির প্রাচীন নাম কি ছিল জানেন? নবহট্ট। চৈতন্যদেবের দীক্ষালাভের আগে বাংলার অন্যতম জনপ্রিয় গ্রাম ছিল এই naihati. শুধু তাই নয়, সারা দেশের মধ্যে অন্যতম প্রাচীন পুরসভা হিসেবেও স্বীকৃতি পেয়েছে এই naihati. নবাবী আমলের হাবেলি শহর পরগনার অন্তর্গত নবহট্ট গ্রামই পরবর্তীকালে বারাসাত মহকুমার অন্তর্ভুক্ত হয়েছিল, আর তারও পরে ব্যারাকপুর মহকুমার সঙ্গে যুক্ত হয় প্রাচীন এই জনপদ naihati. আসুন আজ বরং আমরা naihati থেকেই ঘুরে আসি। নৈহাটির নামকরণের ইতিহাস থেকে শুরু করে বড়মার পুজোর ইতিহাস, আজকের ভিডিওতে আমরা জেনে নিই সবটা। কলকাতা থেকে চুয়াল্লিশ কিলোমিটার দূরে এই নৈহাটির নামের উৎস নবহট্ট নাম থেকেই। যদিও ইতিহাস বলছে এই নিয়ে ভিন্ন ভিন্ন মত প্রচারিত আছে। যেমন নবহট্ট নামটির অপভ্রংশরূপে নহাটি, সেখান থেকেই এই naihati নামটির উৎপত্তি। আবার এমনও শোনা যায় মধ্যযুগে naihati নামে এক সামন্ত রাজা ছিলেন, যার নাম ছিল নৈরাজা। সেই নৈরাজা স্থান থেকেই naihati নামটি এসেছে। আঠারোশো উনসত্তর সালের পয়লা মে নৈহাটির উন্নতিকল্পে naihati টাউন কমিটি গঠিত হয়েছিল। সেই সময় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাবা যাদবচন্দ্র ছিলেন এই কমিটির প্রথম ভাইস চেয়ারম্যান। আঠারোশো তিয়াত্তর সালে বঙ্কিমচন্দ্র এই টাউন কমিটির চেয়ারম্যান পদে নিযুক্ত হন। নৈহাটির সবথেকে পুরনো স্কুলের মধ্যে মহেন্দ্র উচ্চ বিদ্যালয়ের কথা না বললেই নয়। ইতিহাস বুকে করে দাঁড়িয়ে থাকা এই স্কুলের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন স্বয়ং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই নৈহাটিতে সারা বছরই নানান উৎসব লেগে থাকে, কিন্তু কালী পুজোর সময় নৈহাটির ছবি বাকি সমস্ত উৎসবকে হার মানায়। একুশ ফুট উচ্চতার বড় মায়ের মূর্তি দেখার জন্য সারা দেশ থেকে হাজার হাজার মানুষ ছুটে আসেন এই নৈহাটিতে। মূলত নৈহাটির বাসিন্দা ভবেশ চক্রবর্তীর হাত ধরেই শুরু হয়েছিল এই পুজো। নৈহাটির বড় মায়ের চোখ ধাঁধানো রূপ দেখার জন্য সারা বছর অপেক্ষা করে থাকে মানুষ। বর্তমানে যদিও বড় মায়ের স্থায়ী মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, তাই সারা বছরই মায়ের মন্দিরে পুজো দেওয়া যায়। কিন্তু কালী পুজোর সময় নৈহাটির চিত্রটা একেবারেই বদলে যায়, সেই কথা আর বলার অপেক্ষা রাখে না। এছাড়াও নৈহাটিতে বড় মায়ের অন্নকূট উৎসবও খুব জাঁকজমকভাবে অনুষ্ঠিত হয়। সেই সময়ও কয়েক হাজার মানুষ ভিড় জমান নৈহাটিতে। এছাড়াও দুর্গাপুজো, ছট পুজো ছাড়াও নানান সম্প্রদায়ের বিভিন্ন উৎসবই মহাসমারোহে পালিত হয় এই নৈহাটিতে। তাছাড়া প্রত্যেক বছর naihati বইমেলা, শিশু মেলা, শিল্প মেলা এবং নানান সাংস্কৃতিক অনুষ্ঠানে গমগম করে naihati, যাকে আলাদা করে বলা হয় naihati উৎসব। এই naihati উৎসবের জন্য সারা বছর অপেক্ষা করে থাকে নৈহাটির মানুষজন। কর্মসূত্রে বহু মানুষই naihati থেকে রোজ যাতায়াত করেন কলকাতায়। বর্তমানে naihati রেলওয়ে স্টেশনটি একটি জাংশন স্টেশন। আপনি যদি naihati যান তাহলে নৈহাটির কাঁঠালপাড়ায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বসত বাড়িটি দেখে আসতে একদম ভুলবেন না।
বর্তমানে এই স্থানটিতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ব্যবহৃত সব জিনিস নিয়েই একটি সংগ্রহশালা এবং গবেষণাগার নির্মাণ করা হয়েছে, যা অবশ্যই ঘুরে দেখে আসবেন। বলাই বাহুল্য, উন্নয়নের ধারা বজায় রেখে naihati আজ কোনো অংশেই পিছিয়ে নেই। আন্তর্জাতিক মানের স্টেডিয়াম থেকে শুরু করে পার্ক, ঝাঁ চকচকে আধুনিক স্কুল, রেস্তোরাঁ, সুপার স্পেশালিটি হাসপাতাল, সবটাই naihati কে আজ অনেকটা এগিয়ে নিয়ে গেছে। তাই Ultimad Motivation টিমের তরফ থেকে naihati র সমস্ত বাসিন্দাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর আপনারাও যদি চান আপনাদের শহর নিয়ে আমরা ভিডিও বানাই, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই আপনার শহরের নাম লিখে কমেন্ট করুন। এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ Ultimad Motivation। আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।